আপনার সামনে হাত জড়া করুক, পায়ে পড়ুক, যতই বিনীত অনুরোধ করুক, কাঁদুক বা গিটগিট করুক, কিন্তু এই এক জিনিস কখনোই কারো হাতে তুলে দেবেন না। কারণ এটা করলে আপনি যেই ইচ্ছা করবেন তা নিজে নিজেই আপনার দিকে টেনে নিয়ে আসবে। সেটা হোক গাড়ি, বাড়ি, টাকা, ভালোবাসা বা ঐশ্বর্য, সব কিছু স্বয়ংক্রিয়ভাবেই আপনার জীবনে প্রবেশ করবে। বন্ধুরা, এই এক উপাদানে এত শক্তি লুকিয়ে আছে যে পুরো ব্রহ্মাণ্ডের সুখ শান্তি আপনার দিকে আকর্ষিত করতে পারে। অতএব এটা খুবই জরুরি যে এই বিশেষ জিনিসটা কাউকে ভুলবশত না দিন। অতীতে আপনার সাথে এমন একটা ভুল অজান্তে হয়ে গিয়েছিল, কিন্তু এখন যেহেতু 2026 সাল যেন এসে গিয়েছে, তাই আপনাকে পুরোপুরি সতর্ক হতে হবে। এই ভুল আর একবার করতে পারবেন না, কারণ বন্ধুদের 2026 সালে আপনাকে অনেক স্বপ্ন পূরণ করতে হবে, সব কাজ করতে হবে যা এখনও শেষ হয়নি। তাই আজই সতর্ক হন। আজ বিকেল 3:40-এর পর এই ভুল একদম করবেন না। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখুন, কারণ আমরা আপনাদের জানাতে যাচ্ছি সে কি জিনিস এবং তাতে কি অসাধারণ শক্তি লুকিয়ে আছে সেটা বোঝার চেষ্টা করো। আজকের এই ভিডিওতে আমরা এমন এক অমূল্য জ্ঞান নিয়ে এসেছি যা তোমার জীবনের দিক দিশা একেবারেই বদলে দিতে পারে। এতে আমাদের পূর্ণ বিশ্বাস আছে। আমাদের তোমার কাছে শুধু একটাই অনুরোধ, ভিডিওতে বলা প্রতিটি কথা মনোযোগ দিয়ে বুঝে নাও এবং তোমার জীবনে প্রয়োগ করো। যদি আমার অনুমান ভুল প্রমাণিত হয় তাহলে আমি সারা জীবন তোমার সেবা করতে প্রস্তুত থাকব। এটা আমার ওয়াদা। এই জিনিসটা এই কলিকালেই কোনো অনন্য আশীর্বাদ ছাড়া কিছু নয়। এতে এত ক্ষমতা আছে যে কলিকালের সব দুঃখ শক্তি তোমার দিকে ছুটে এসে তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করুক। কিন্তু বন্ধু, এই বিশেষ জিনিসটা অন্য কারো হাতে তুলে দেওয়া বড় ভুল হতে পারে। এখন পর্যন্ত তুমি তোমার জীবনে কি কি ভুল করেছ সেগুলো আমরা বিস্তারিত বলবো আর তোমাকে সতর্ক করব। যখন তুমি এই সত্য শুনবে নিশ্চয়ই বলবে, ধন্যবাদ গুরুজি আমাদের সঠিক পথ দেখানোর জন্য। হ্যাঁ বন্ধু, এই ভিডিওর শুরুতে যারা মা রানীর সত্যিকারের ভক্ত রয়েছেন তারা দয়া করে এই ভিডিওটা ভালোবাসার সঙ্গে দেখো, একটা লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে পুরো ভক্তি ভরে তিনবার লিখুন জয় মাতাজি। মা রানী আপনার উপর এবং আপনার পরিবারের উপর সব সময় আশীর্বাদ বর্ষণ করুন। আপনাকে এটা জানতে হবে যে এই জিনিসটা কোনো সাধারণ জিনিস নয়। যেই মানুষ এটা নিজের কাছে রেখে রাখে সে কোটিপতি হয়ে যায়, আর যেই ভুলবশত কেউ অন্যকে এটা দিয়ে দেয় সে তার ভাগ্যের নিয়তি অন্য কারো হাতে তুলে দেয়। তাই এই ভুল আর কখনো করবেন না এবং এই ভিডিওটা খুব সতর্কতার সাথে দেখতে হবে। একটা তথ্য হিসেবে জানিয়ে রাখছি, আপনি আগে এই ভুল করেছেন যে যখনই কেউ আপনার কাছে কিছু চায় আপনি তাকে খালি হাতে ফেরত দিতে চান না। আপনার সরলতা আর করুণা আপনাকে তাড়াতাড়ি আবেগ আপ্লুত করে তোলে, তাই আপনি ঠিক সেই জিনিসটা দিয়ে দেন যা সে চেয়েছিল। কিন্তু এবার এই অভ্যাসটা বন্ধ করতে হবে। আজই এই সিদ্ধান্ত নিন, কারণ এখন এই জিনিসটা আপনার জন্য অত্যন্ত মূল্যবান হয়ে গেছে।
যদি আপনি এটাকে নিরাপদে নিজের কাছে রাখেন, তবে আপনি সমৃদ্ধিতে ভরা জীবন কাটাবেন। ধনের বৃষ্টি এত বেশি হবে যে তা গুনবার সুযোগই পাবেন না। আপনার শত্রুরা অবাক হয়ে যাবে, কারণ এখন আপনার ভাগ্য হীরের থেকেও বেশি ঝকঝকে হয়ে উঠবে এবং আপনি ধন গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বেন। আপনার জীবনের সব স্বপ্ন পূরণ হবে। আপনার ভাগ্যে এমন এক চমক লেখা আছে যা দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আপনার দুঃখের শেষ হয়েছে, আর বাড়বে না, কারণ তারকা মা নিশ্চয়ই আপনার সঙ্গে আছেন। মা পার্বতীর আশীর্বাদ এখন আপনার উপর বর্ষিত হয়েছে। সেই সময় শেষ যখন আপনি চোখ থেকে অশ্রু ঝরাতেন। এখন আপনার জীবনে শুধু আনন্দ আর সুখের মুহূর্ত আসবে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, এমন কি জিনিস যা আপনি পকেটে রাখলে ধনের প্রবাহ অবিরত থাকবে? চলুন এই জ্যোতিষতেই আমরা এই বিষয়ে গভীরভাবে আলোচনা করব।
আর সাথে সাথে আগামী 4 দিনের মধ্যে তোমাদের বাড়িতে একটা অদ্ভুত আর রহস্যময় ঘটনা ঘটতে চলেছে। যদি এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, আমরা 11 লাখ টাকা জরিমানা দিতে রাজি আছি। বন্ধুরা, আজ পর্যন্ত আমাদের কোনো ভবিষ্যৎবাণী ভুল হয়নি, কারণ আমরা যা বলি তা তোমাদের গ্রহ নক্ষত্রের অবস্থার ওপর ভিত্তি করে। আমাদের কথা ঠিক যেন পাথরের লাইন, অবিচল আর 100% সত্য। এই কারণেই আমরা বলতে পারি, আজকের এই জ্যোতিষ অনুষ্ঠান না দেখলে নিজেকেই অন্যায় করা করবে, কারণ এই প্রোগ্রামটা গভীর গবেষণা আর বছরের অভিজ্ঞতার পর তৈরি করা হয়েছে। যদি একবারও মিস করে ফেলো, তাহলে হয়তো এমন সুযোগ আর কখনো পাবে না। আজকের এই প্রোগ্রামটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তারা অবশ্যই ধনী হয়ে যাবে। বন্ধুদের, তোমাদের বাড়িতে একটা বিশাল আর দ্যুতিময় ঘটনা ঘটতে যাচ্ছে, যা তোমাদের রাজাদের মতো করে দেবে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং দেবীর সরাসরি উপস্থিতির অনুভূতি হবে। তবে আগামী 4 দিন তোমাদের বিশেষ যত্ন নিতে হবে। কোন বিষয়গুলোতে খেয়াল রাখতে হবে আর সেই অলৌকিক ঘটনা কোনটা, সেটা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। এই সব আমরা পরবর্তী প্রোগ্রামে বিস্তারিত বলবো। কিন্তু তার আগে যারা গণপতি বাপ্পার সত্যিকারের ভক্ত এই ভিডিও দেখছেন, তারা দয়া করে এই ভিডিওটাকে একটা ভালোবাসাময় লাইক দিয়ে সমর্থন করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নিচের কমেন্ট বক্সে জয় শ্রী গণেশ 3বার লিখুন, যাতে শ্রী গণেশের করুণা সব সময় আপনার ওপর থাকে। বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে যা ঘটতে যাচ্ছে তা হল, আপনার বাড়িতে দেবী সর্পের মতো প্রকাশ পাবেন। অনুগ্রহ করে এই সাপটাকে সাধারণ সাপ ভেবে ভুল করবেন না। এটা কোনো সাধারণ জীব নয়, বরং নিজেই মা লক্ষ্মীর রূপ হবে। আর বন্ধুরা, এই দিব্য সাপই তোমাদের দারিদ্র্য থেকে তুলে নিয়ে সমৃদ্ধির উচ্চতায় নিয়ে যাবে। যদি আগামী 4 দিনের মধ্যে তোমার বাড়ির আশেপাশে বা রাস্তার পাশে কোনো সাপ দেখা যায় বা সেখানে দিয়ে যায়, তাহলে দয়া করে তাকে ক্ষতি করার চেষ্টা করো না, কারণ তা তোমার জন্য খুবই ক্ষতিকর হতে পারে। সেই দিব্য রূপকে ভক্তিপূর্ণ নমস্কার করো এবং পূর্ণ সম্মানের সঙ্গে ছেড়ে দাও। সেটাই দেবীর রূপ যে গত 7 বছর ধরে নিরন্তর তোমার বাড়ির রক্ষা করে আসছে এবং তোমাকে এর একটুও টের পেতে দেয়নি।
অনেকবার যখন আপনি মারাত্মক সংকটে পড়েছেন, যখন পরিস্থিতি একেবারেই আপনার বিরুদ্ধ হয়ে গিয়েছে, তখনও সেই মায়ের করুণায় আপনি সব বিপদ থেকে বেরিয়ে এসেছেন। বহুবার আপনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন এবং এর পিছনে শুধু মা লক্ষ্মীর আশীর্বাদই কারণ, যিনি 7 বছর ধরে আপনার জীবন রক্ষা করছেন। বন্ধুরা, এখন উপরে থেকে বড় দুইটি নির্দেশনা এসেছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। পরমেশ্বর আপনার জন্য দুইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পাঠিয়েছেন, যেগুলো আপনার ভাগ্যের দিক পুরোপুরি বদলে দেবে, যার জন্য তুমি অনেক পরিশ্রম করেছ। এখন সেই সব কিছু সত্যি হতে চলেছে। বলতে গেলে তোমার চেষ্টা সফল হওয়ার সময় এসে গেছে। যেমন বলা হয়, ঈশ্বরের কাছে দেরি হয় কিন্তু অন্যায় হয় না। আর এখন এই কথা তোমার জীবনে পুরোপুরি সত্য প্রমাণিত হতে যাচ্ছে। যে জিনিস বা সাফল্যের অধিকারী তুমি দীর্ঘদিন ধরে ছিলে, সেটি এখন তোমার হাতের মুঠোয় আসছে, যার জন্য তুমি ঘাম ঝরিয়েছ, কঠোর পরিশ্রম করেছ, রাত রাত জেগেছ। এখন সব কিছু তোমার কাছে সহজলভ্য হবে। বন্ধু, এখন তোমার শত্রুরা স্তম্ভিত হয়ে থাকবে, কারণ তোমার ভাগ্যের রথ সোনার মতো ঝকঝকে হয়ে উঠছে। সরল ভাষায় বললে, এখন তুমি রাজকীয় জীবনের দিকে এগিয়ে চলেছ। নিজেকে প্রস্তুত করে নাও। যেই সময়টা কাদার, কষ্টের এবং যন্ত্রণার ছিল, সেটা শেষ। এখন আনন্দ আর উল্লাসের সময় শুরু হতে যাচ্ছে। অনেক দিন তুমি কষ্ট সহ্য করেছ, এখন তোমার শত্রুরা বিলাপ করবে আর তুমি উৎসব করবে। যারা তোমায় যতই দুঃখ দিয়েছিল, তারা এখন তোমার সুখের সাক্ষী হবে। যত কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছ না কেন, তুমি ঈশ্বরে বিশ্বাস কখনো হারাওনি। তোমার মনে সব সময় বিশ্বাস ছিল যে একদিন সব ঠিক হয়ে যাবে, আর সেই দিন এখন এসেছে।
শুভ সময় এসে গেছে বন্ধুরা। এখন শনিদেবজি দুইটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছেন, যা তোমাদের জীবন পুরোপুরি বদলে দিবে। তোমাদের ভাগ্য হীরামুক্তার থেকেও বেশি ঝলমল করতে যাচ্ছে। বন্ধু, আসন্ন সময় একটা এমন ঝড় নিয়ে আসছে যা তোমাদের জীবনের দিশা পাল্টে দিবে। হ্যাঁ বন্ধু, আগামী 4 দিনের মধ্যে তিনটা বিশাল ঘটনা ঘটতে চলেছে। এমন ঘটনা যেগুলো সম্পর্কে জেনে তোমরা অবাক হয়ে যাবা। এই তিনটা ঘটনা একসাথে ঘটবে এবং এদের প্রভাব এত গভীর হবে যে আজ পর্যন্ত কেউ এমন অভিজ্ঞতা পায়নি। তোমাদের জীবন, আমার জীবনে প্রথমবার এত বড় পরিবর্তন আসতে চলেছে। একদিকে এই ঘটনাগুলো কষ্ট আর ভয়ের অনুভূতি নিয়ে আসবে, আর অন্যদিকে ঠিক এই পরিস্থিতির মধ্য দিয়েই অসাধারণ সাফল্যের পথও খুলে যাবে। তাই দুশ্চিন্তার কিছু নেই, কারণ যেখানে একদিকে এই তিনটে প্রধান ঘটনা ঘটবে, ঠিক সেখানে অন্যদিকে 5টা বড় সুখবরও তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। হ্যাঁ, মাত্র 4 দিনের মধ্যে 5টা বড় শুভ সংবাদ তোমার কাছে আসবে। এই সুখগুলো নিশ্চিতভাবেই তোমার জীবনকে একেবারে নাড়া দিয়ে দেবে। তোমার 5টা বড় স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে, যার পূরণে তুমি বছরগুলোর অপেক্ষা শেষ। যা ছিল এখন তা আপনার হাতেই আসবে, কারণ আপনার কুণ্ডলিতে অর্থলাভের যোগ সক্রিয় হয়ে গেছে।
এই যোগ আপনার জন্য খুবই বিশেষ এবং সিদ্ধান্তমূলক হবে। আগামী 4 দিনের মধ্যে এমন এক আশ্চর্য ঘটনা ঘটবে যা আপনার চারদিকে সব দরজা খুলে দেবে এবং জীবনকে 4 গুণ সুন্দর করে তুলবে। তবে বন্ধুদের খেয়াল রাখতে হবে, এই পরিবর্তনের সঙ্গে উঠানামাও আসবে। আপনার জীবনে একটা বড় উল্টাপাল্টা ঘটতে চলেছে, একটা বড় সংকট কড়া নাড়বে। আমি ভালো করেই জানি আপনি কতটা অসহায় এবং চিন্তিত ছিলেন। আপনার পরিস্থিতি কেমন ছিল সেটা আমি ভালোই জানি। এই জ্যোতিষ প্রোগ্রামে যেই সত্য সামনে আসবে সেটা শুনে আপনার চোখ থেকে রক্তাক্ত অশ্রু ঝরতে পারে, কিন্তু এর সঙ্গে সঙ্গে আপনার জীবনে অসংখ্য সুখও প্রবেশ করতে চলেছে। আপনাকে শুধু কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে, কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেগুলো আমরা পরবর্তীতে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। এটা শুনে আপনি অবাক হবেন যে ৭৫ বছরের পর আপনার কুণ্ডলিতে একটি মহাযোগ সক্রিয় হয়েছে এবং এর সঙ্গে আপনার জীবনে আলো ছড়িয়ে পড়বে। এখন শুধু আগামীর 4 দিনগুলো একটুও ভুল করবেন না, না হলে সারা জীবন পস্তাবার সুযোগ আছে। তাই খুবই জরুরি বুঝে নিতে হবে কোন জিনিসের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে আর কোন সতর্কতা মানা বাধ্যতামূলক। এই ব্যাপারে আমরা আপনাদের এই প্রোগ্রামে সম্পূর্ণ তথ্য দেব। কিন্তু আগে আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, যদি এখনও এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই একটা লাইক দিন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নিচের কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা ভবানী, অবশ্যই লিখবেন। বন্ধুরা, এখন যা যা ঘটতেই হবে সেটা ঘটা ছাড়া উপায় নেই, এটা থামানোর ক্ষমতা কারো কাছে নেই। আপনাকে একটা খুবই গোপন তথ্য দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই বার্তাটি 3 জগৎ থেকে এসেছে, তাই এটা মজা করে নেবেন না, কারণ আজকের এই জ্যোতিষ প্রোগ্রাম পুরোপুরি গ্রহের অবস্থানের হিসাবের উপর ভিত্তি করে এবং এটা 100% সত্য। তাই বন্ধু, এই জ্যোতিষ্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এমন বিশেষ অনুষ্ঠান বারবার হয় না। আপনি খুবই ভাগ্যবান যে আপনাকে এই বিরল অনুষ্ঠানের সুযোগ পাওয়া গেছে। আমি আপনাকে লিখিতভাবে নিশ্চয়তা দিচ্ছি যে এই প্রোগ্রামটি আপনার জন্য সফলতার দরজা খুলে দেবে। এই ভিডিওতে এমন একটি গোপন রহস্য আর মূল মন্ত্র আছে যা আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করবে। আপনাকে জানিয়ে রাখি, কয়েকদিনের মধ্যেই আপনার বাড়িতে একটি দেবীর আগমন হতে চলেছে। এই দেবীমা আপনার প্রতি খুবই সন্তুষ্ট এবং এখন আপনার জীবনে কিছু আশ্চর্যজনক উপহার দিতে সম্পূর্ণ প্রস্তুত। তিনি আপনার বাসায় প্রবেশ করার সাথে সাথেই আপনাকে কোটি কোটি টাকার মালিক করে দেবেন।
যেমন বলা হয়, প্রভুর দরবারে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। আমার ধারণা এটা শুনে হয়তো আপনার একটু হাসি উঠতে পারে বা এটা মজার মতো লাগতে পারে, কিন্তু আমি পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলছি, এই দেবী মা অবশ্যই আপনার বাড়িতে আসবেন এবং আপনাকে ও আপনার পরিবারকে ধন সম্পদে পরিপূর্ণ করবেন। এত বড় চমৎকার এই দেবীর দ্বারা আপনার জীবনে ঘটতে চলেছে যে এখন ঈশ্বরও আপনার উন্নতির পথ বাধা দিতে পারবে না। যে বিশাল সাফল্য আপনি পাবেন তা কালযুগের সবচেয়ে বড় অর্জনগুলোর মধ্যে গণ্য হবে।
তোমার এই জয়ের কথা শুনে শত্রুরাও অবাক হয়ে যাবে। এত বিশাল সাফল্য অর্জনের পরে তুমি প্রভুকে নমস্কার করে বলবে, ধন্য হে প্রভু, তোমার লীলায় আমাদের ভাগ্য বদলে গেছে। তুমি আমাদের জীবনের দিশা ও অবস্থা উল্টে দিয়েছ। এত বড় শুভ সংবাদ তুমি আমাদের দিয়েছ, এজন্য আমরা তোমাকে বারবার শ্রদ্ধা জানাই। দয়া করে এমনই করুণা চিরকাল আমাদের উপর রাখো। আমরা সবসময় তোমার পদে নিবেদিত থাকব। কারণ এখন প্রভুর পক্ষ থেকে এমন এক খবর আসতে চলেছে যা শুনে তুমি নিজেও অবাক হয়ে যাবে। কালযুগের সবচেয়ে বড় ও বিশেষ সংবাদ কিছু এই মুহূর্তেই আপনার কাছে আসছে। একদম শুভ খবর এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। জানিয়ে রাখি, শনিদেবের প্রতিনিধি কাওয়াকে একটি রহস্যময় বার্তা নিয়ে এসেছে। এখন আপনার কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আসতে যাচ্ছে। এক বিরাট সৌভাগ্য আপনার জীবনে কড়া নাড়তে চলেছে। পাশাপাশি জানুন, ধর্মের বিচারক শনিদেব আপনার জন্য একটি দিব্য বার্তা পাঠিয়েছেন। এমন এক বার্তা যা যে কোনো পরিস্থিতিতে আপনার কাছে পৌঁছাবে। যেমন বলা হয়, ঈশ্বর যখন দেন তখন ভরপুর দেন। এখন আপনার জীবনে আর কোনো কিছুর অভাব থাকবে না। শর্তমাত্র এটুকুই যে আপনি কোনো কাজকে সত্যি মন দিয়ে করবেন। আপনার ভাগ্যে সেই সময় এসেছে যখন ঈশ্বর নিজেই তার করকমল দিয়ে আপনার কর্মের ফল দেবেন। এটা বুঝে নিন, যখন ঈশ্বর শনিদেব কারো প্রতি সন্তুষ্ট হন তখন তার জীবনে গভীর পরিবর্তন শুরু হয়। সেই মানুষ দিনভর দ্বিগুণ আর রাতে চতুর্গুণ উন্নতি করতে থাকে। ঠিক এমনটাই পরিবর্তন এখন আপনার জীবনেও আসতে চলেছে। এখন আপনি ঈশ্বর শনিদেবের করুণা পেয়ে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করবেন। এই ঈশ্বর শনিদেবের করুণায় কোটি কোটি সম্পত্তি এখন এতটাই আছে, আমি আপনাকে শতভাগ গ্যারান্টি দিচ্ছি। আপনাদের জানা উচিত যে যার ওপর শনিদেবের দয়া হয় তার জীবন সম্পদ, ধন দৌলত আর সমৃদ্ধিতে ভরে যায়। কিন্তু যদি শনিদেব কারো প্রতি রুষ্ট হন তবে তার জীবন কষ্টে ভরে যায় আর অনেক সময় কোটিপতিকে ভিখারিও বানিয়ে দিতে পারেন। তাই বন্ধুদের, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আপনি আপনার জীবনে সফলতা চান, ঝামেলা থেকে বাঁচতে চান আর আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, তাহলে আগামী ৭২ ঘন্টার মধ্যে বিশেষ সতর্ক থাকবেন। শুনুন, আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার একটুও ভুল করতে হবে না। যদি আপনি সামান্যতম ভুলও করেন তাহলে সেটা আপনার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আপনি একটা জটিল সমস্যায় পড়তে পারেন, তাই সাবধান থাকুন। পরবর্তী ৭২ ঘন্টায় প্রতিটি পদক্ষেপ যত্ন নিয়ে নিন, যাতে কোনো বড় বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। তাহলে এই ৭২ ঘন্টায় কোন ভুলগুলো এড়াতে হবে, কোন বিষয়গুলোর প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে এবং কোন সতর্কতা মেনে চলা জরুরি, এসবের পুরো তথ্য আমি পরে বিস্তারিত বলবো। কিন্তু তার আগে আমি হাত জোড় করে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, যদি আপনি এখন পর্যন্ত এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই একটা লাইক দিয়ে দিন। আর যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। সাথে নিচের কমেন্ট বক্সে সারা মন থেকে জয় শনিদেব মহারাজ লিখবেন অবশ্যই। এতে শনিদেবের দয়া আপনার ওপর এবং আপনার পুরো পরিবারের ওপর থেকে যাবে।
ভগবান শনিদেব আপনার সব মনোকামনা পূর্ণ করুন, এটাই আমার প্রার্থনা। আপনাদের জানিয়ে রাখি, আজকের এই জ্যোতিষ প্রোগ্রামটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা গ্রহ ও নক্ষত্রের সূক্ষ্ম হিসাবের ওপর ভিত্তি করে তৈরি, যা বিশেষ গবেষণার ফল
পরে তৈরি করা হয়েছে। তাই এই প্রোগ্রামটা আজকের দিনে সবচেয়ে বিশেষ এবং প্রভাবশালী প্রমাণিত হবে। এই প্রোগ্রামটা আপনার জন্য একদম রামবাণের মতো কাজ করবে। শুধু শর্ত হলো আপনি শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই এটি দেখবেন। বন্ধুরা, এখন আপনারা একটা অত্যন্ত লাভজনক সুযোগ পেতে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, একটা বিশাল সুখবর আপনার অপেক্ষায় আছে। শুনে আপনি নিশ্চয়ই অবাক হয়ে যাবেন। এত বড় খবর আপনার কাছে আসতে যাচ্ছে যে আপনি চমকে উঠবেন। চলুন এর সম্পর্কে আপনাদের পুরো বিস্তারিত জানানো যাক। তাই আপনাদের কাছে অনুরোধ, এই জ্যোতিষীয় প্রোগ্রামটি শুরুর থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে যান, একদম ছাড়বেন না। আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলছি, আপনার সময় একদম বৃথা যাবে না, কারণ আজকের এই জ্যোতিষী প্রোগ্রামে এমন অসাধারণ এবং জ্ঞানবর্ধক তথ্য সামনে আসবে যা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। এটা আপনার ভাগ্যকে হাজার গুণ বেশি উজ্জ্বল করে তুলবে। মাত্র ৭২ ঘন্টার মধ্যে যে বড় সুখবর আপনি পাবেন তা জানলে আপনার হৃদয় আনন্দে ভরে উঠবে এবং আপনি খুশিতে নাচতে শুরু করবেন। এটা একদম শুভ সংকেত, কারণ এখন আপনার চারপাশে শুধু ভালো খবরই ভালো খবর আসছে। এটা সব সম্ভব হয়েছে কারণ ন্যায়ের দেবতা ভগবান শনিদেব এখন আপনার প্রতি দয়া করেছেন এবং এই কারণেই আপনার কুণ্ডলিতে একসাথে তিনটি অত্যন্ত শুভ যোগ তৈরি হয়েছে। জানিয়ে দিই, ধনের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর করুণায় ধনলক্ষ্মী যোগ সক্রিয় হয়েছে। একই সাথে শ্রী গণেশের আশীর্বাদে সিদ্ধি যোগ জাগ্রত হয়েছে এবং ভগবান শনিদেবের বরাদ্দে ক্ষণিকা শশযোগের উদয়ও হয়েছে। এখন আপনার ভাগ্যের চাকা আগের মতো থাকবে না। এখন আপনার কিসমত পুরোপুরি পাল্টে যাবে। আপনি এমন সাফল্য অর্জন করতে যাচ্ছেন যেগুলো আপনি কখনো কল্পনাও করেননি। একের পর এক বড় সুখবর আপনার দরজায় এসে ঠেকবে আর আপনি সম্পদে ভরে উঠবেন। এখন আর কোনো আর্থিক বাধা আপনার জীবনে টিকে থাকতে পারবে না। আপনার উন্নতি দেখে যারা এখনও আপনাকে ছোট মনে করত তারাও অবাক হয়ে যাবে। এত উঁচু অবস্থান এখন আপনার হাতে আসবে। ৩৩ কোটি দেবদেবতা আপনাকে শুভ সংকেতও দিচ্ছেন। এজন্য আপনাকে পুরো সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনি কোনো বড় জটিলতায় পড়তে পারেন। এখন আপনার জীবনের কিছু এমন রহস্য সামনে আসছে যা জেনে আপনি হতবাক হয়ে যাবেন। সত্যটা এত গভীর হবে যে আপনার চোখ থেকে অশ্রু ঝরে পড়তে পারে। এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটা খুবই স্পেশাল আর অমূল্য, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এগোবার আগে যদি এখনও পর্যন্ত এই জ্যোতিষ প্রোগ্রামটা পছন্দ না করে থাকেন তাহলে দয়া করে তাড়াতাড়ি একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে নিচের কমেন্ট সেকশনে নিষ্কলুষ ভক্তিভরে জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।
এতে গুরুজির আশীর্বাদ সরাসরি আপনার জীবনে প্রবাহিত হবে। এই জ্যোতিষ প্রোগ্রামে যে অমূল্য তথ্য আমরা শেয়ার করতে চলেছি, যদি আপনি তা পুরোপুরি একাগ্রচিত্তে মনের মধ্যে ধারণ করলে আমি নিশ্চিত করতে পারি যে তোমার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে এবং তাতে নতুন আলো ঝলমল করবে। কোটি কোটি টাকার সমৃদ্ধি তোমার অংশে আসবে। তবে শর্ত হচ্ছে তুমি এই প্রোগ্রামটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখবে। মানুষের জীবনে নানা ধরনের সমস্যা আসে, সময়ের সঙ্গে মানুষের জীবনে নানা ঘটনা ঘটে এবং এসব থেকে রক্ষা ও সমস্যার সমাধানের পথ শুধুমাত্র তোমার কুণ্ডলিতেই লুকিয়ে থাকে। কুণ্ডলির মাধ্যমে বোঝা যায় তোমার জীবনে সামনে কি ঘটতে চলেছে এবং কি ধরনের চ্যালেঞ্জ তোমাকে পার হতে হয়েছে।
এই প্রোগ্রামে আপনি সব বিষয়ের পুরো তথ্য পাবেন, তাই এই প্রোগ্রামটা খুবই দরকারি আর কাজে লাগবে। এই জ্যোতিষ প্রোগ্রামের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার জীবনে কতটা পজিটিভ শক্তি কাজ করবে আর কতটা নেগেটিভ প্রভাব থাকতে পারে। এজন্যেই এই সম্পূর্ণ প্রোগ্রামটা বিশেষ গুরুত্ব বহন করবে। তাই এই প্রোগ্রাম আপনার জন্য অনেক উপকারী হবে। আর এই বন্ধুরা, আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার জীবন থেকে কি কি শুভ খবর আসতে পারে সেগুলোরও তথ্য পাবেন। আপনার জীবনে কোন কোন চমৎকার ঘটনা ঘটবে সেটা পরিষ্কার করে জানুন। পুরো ব্রহ্মাণ্ডের সুখ এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, কারণ ৩৩ কোটি দেবতা দেবীর আশীর্বাদ এখন আপনার ওপর বর্ষিত হতে যাচ্ছে। এই সময়ে ঈশ্বরিক করুণা আপনার ওপর বর্ষিত হবে এবং আপনার জীবনে বিপ্লবী পরিবর্তন দেখা যাবে। আপনাকে শুধু একটা ছোট ভুল থেকে বাঁচতে হবে, কারণ যে সাফল্য এখন আসতে চলেছে তা আপনার শত্রুদের চোখ খুলে দেবে। আপনার জীবনে আনন্দ আর উল্লাসের ফুল ফুটবে এবং চারদিকে সৌন্দর্য ছড়িয়ে পড়বে। এই সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রোগ্রামটা লাভদায়ক হবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে মনে করিয়ে দিতে চাই যে গত ৫ বছর ধরে তুমি গভীর সংকট আর কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ। এই সময়ে তুমি অসহনীয় যন্ত্রণা সহ্য করেছ, কিন্তু এখন সেই যন্ত্রণার শেষ সময় এসেছে। আর ভয় পাওয়া বা চিন্তিত থাকার কোনো দরকার নেই, কারণ এই সব দুঃখ, কষ্ট আর সমস্যা তোমার আগের জন্মের কর্মের ফল ছিল, যেগুলো তোমাকে এই জন্মে ভোগ করতে হয়েছে। এখন সেই সময় শেষ, এখন জীবন সম্পূর্ণ নতুন রূপ নেবে, আর কোনো বিপদ তোমাকে ছোঁয়াও দেবে না। আমি তোমাকে পুরো বিশ্বাস দিচ্ছি, এখন তোমার হাতে সেই সাফল্যর চাবি আসছে যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো। হ্যাঁ, ঠিক সেই সাফল্য এখন তোমার হবে। মাত্র ৭২ ঘন্টার মধ্যে সেই ১৫ বছরের গোপন ধন তোমার কাছে আসছে। তুমি একদম সঠিক শুনেছ বন্ধু, সেই প্রাচীন ধন যেটা পাওয়ার জন্য তুমি অনেক দিন ধরে আকাঙ্ক্ষা করছিলে, এখন সেটা তোমার জীবনে আসছে এবং সেই ধন যে কোনো পরিস্থিতিতেই তোমার হাতে আসবেই। কিন্তু বন্ধু, এই এক ভুলটা ভুলেও করো না, না হলে তোমার স্বপ্নগুলো ভেস্তে যেতে পারে। শুধু এই একটি ত্রুটি যথেষ্ট।
নিজেকে বাঁচান, তারপর দেখুন কিভাবে আপনার ভাগ্য পাল্টে যাবে। ছোটবেলা থেকে যে স্বপ্নগুলো আপনার মনে লালিত ছিল সেগুলো মুহূর্তের মধ্যে সত্যি হয়ে যাবে। যেটার জন্য আপনি বছরগুলো ধরে অপেক্ষা করছিলেন সেটাও এক ঝটকায় আপনার কাছে এসে পৌঁছাবে। সম্পত্তি, গাড়ি, বড়লোক বাড়ি সব কিছু আপনার হবে। শুধু এটা মনে রাখবেন যে এই জ্যোতিষীয় অনুষ্ঠানটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। 33 কোটি দেবদেবীর বিশেষ কৃপায় এখন আপনার জীবনের প্রতিটি স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। এটা কোথাও লিখে রেখে দিন। আমার এই পূর্বাভাস এবং উপরের পক্ষের লেখা ভাগ্য কেউ মুছে ফেলতে পারবে না। তাই এই সব আপনাকে খুশি অবশ্যই মিলবে, এটা পুরোপুরি নিশ্চিত। এখন আপনার জীবনে এক অত্যন্ত শুভ সুযোগ আসতে চলেছে, যার স্পষ্ট লক্ষণ দেখা গেছে। হ্যাঁ বন্ধু, এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এমন কিছু ঘটতে চলেছে যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। আগামী 72 ঘন্টার মধ্যে আপনার হাতে এমন একটি জিনিস আসবে যা সোনার ডিম দেওয়া মুরগির মতো হবে। আপনি ঠিকই শুনেছেন, সেই বিশেষ জিনিসটি আপনার হাতে আসবে যা আপনার দুনিয়া বদলে দেবে। এমন চমৎপ্রদ পরিবর্তন আপনার জন্মকুণ্ডলিতে ঘটতে চলেছে। 21 বছরের পর আপনার কুণ্ডলিতে এমন এক অনন্য মিলন ঘটেছে। আপনার গ্রহ নক্ষত্রে এত তীব্র উত্তেজনা তৈরি হয়েছে যে এখন এক মুহূর্তেই আপনার জীবনের পুরো চিত্র বদলে যেতে চলেছে। আপনার জীবনে এমন এক অবস্থা আসতে চলেছে যা স্বর্গীয় সৌন্দর্যের কম হবে না। আপনার ভাগ্য এখন সোনা রূপার থেকেও বেশি ঝলমল করতে যাচ্ছে। আপনাকে শুধু এটা করতে হবে যে এই অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখতেই হবে। এটা একটি বিশেষ সম্প্রচার যা আপনার জীবনে নতুন দিশা দেখাবে।
এই অনুষ্ঠান আপনার ভাগ্যের লাইনগুলো বদলে দেওয়ার ক্ষমতা তোমার আছে। তোমাকে তিনটে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে বিশেষভাবে মনোযোগ দিতে হবে, কারণ তোমার জীবনে একটা বড় ঝড় আসছে। যারা একসময় তোমার অবমাননা করত, যারা তোমার ঠাট্টা করত, এখন সেই একই মানুষগুলো তোমার সামনে মাথা নত করতে বাধ্য হবে। যারা তোমাকে ঠকিয়েছিল তারা এখন তোমার পায়ে এসে অনুতপ্ত হবে, কারণ তোমার এত বড় সাফল্য আসতে চলেছে যে পুরো দুনিয়া অবাক হয়ে যাবে। তোমার জীবনে যত বিপদ এসেছে, হয়তো অন্য কেউ এত কঠিন পরিস্থিতি সহ্য করেনি। প্রতিটা মোড়ে তোমাকে অনেক লড়াই করতে হয়েছে, কিন্তু এখন সব কষ্টের অবসান হয়েছে। এখন তোমার সামনে সফলতার দরজা খুলে গেছে। যে সফলতা এবার তোমার হবে তা এত শক্তিশালী হবে যে গোটা পৃথিবী হাততালি দেবে। এখন আর পিছনে ফিরে দেখার সময় নেই, কারণ তোমার গ্রহগুলোর মধ্যে এমন একটা বিরল মিলন ঘটেছে যা ইতিহাস করবে। তোমার কুণ্ডলিতে এখন একসঙ্গে তিনটে খুব শুভ যোগ সক্রিয় হয়েছে। মা লক্ষ্মীর করুণা থেকে অর্থলাভের যোগ সৃষ্টি হয়েছে, ভগবান ভোলেনাথের আশীর্বাদে শিবযোগ জেগে উঠেছে, আর শনি দেবতার দয়া থেকে এশিয়াস যোগও প্রকাশ পেয়েছে। এখন তোমার জীবনে সেই সব সুখ আসতে চলেছে যেগুলোর জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছো।
আগের সময়ে তুমি যত কষ্ট সহ্য করেছ সেটা কম ছিল না। তোমার ওপর যা কেটেছে, যদি সেটা কারো ভাগ্যে পড়ত হয়তো সে হাল ছেড়ে দিত, কিন্তু তুমি দৃঢ়তার সঙ্গে প্রতিটি পরিস্থিতির মোকাবিলা করেছ। তোমার সাহস, তোমার উৎসাহ আর তোমার অটল সংকল্পই তোমার আসল শক্তি। তুমি যে সিদ্ধান্তটা মনের মধ্যে নিয়েছিলে সেটা পূরণ না করা পর্যন্ত তুমি অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে, এমন একটি অলৌকিকতা যা আপনার কল্পনার থেকেও অনেক বেশি, আর এখন সেটা আপনার কাছে আসতে চলেছে। আপনার জয় নিশ্চিত, আপনার পরাজয় কেউ লিখতে পারবে না। আপনাকে শুধু আপনার ভেতরে সেই বিশ্বাস আর সাহস রাখতে হবে যা আজও আপনার মধ্যে জীবন্ত রয়েছে। আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার হাতে এমন একটি অমূল্য বস্তু আসতে চলেছে যা আপনার জীবনের দিক নির্দেশনা পুরোপুরি বদলে দেবে। সব কিছু বদলে যাবে, আপনার বর্তমান, আপনার ভবিষ্যৎ আর আপনার ভাগ্যের পুরো কাঠামো। তাহলে এই ৭২ ঘন্টার মধ্যে আপনাকে কি কি ঘটতে চলেছে? শুভ খবর আসছে, কোন কোন চমকপ্রদ ঘটনা ঘটবে যা আপনার ভাগ্য বদলে দেবে। এসব সম্পর্কে পুরো তথ্য আমি এখনই আপনাকে দেব, কিন্তু তার আগে আমি সবাইকে একটা অনুরোধ করতে চাই। আমি প্রতিদিন হাত জোর করে বিনীতভাবে অনুরোধ করি, আমাদের এই জ্যোতিষ রিলেটেড প্রোগ্রামটা লাইক করুন, কিন্তু আপনি প্রোগ্রাম দেখে চলে যান। আজ দয়া করে এমন করবেন না। আজ অবশ্যই এই প্রোগ্রামটা লাইক দিন, কোনো অজুহাত বানাবেন না। আমি শুধু একটাই লাইক চাই আপনার কাছ থেকে। এটা তো হওয়াই উচিত বন্ধুদের, যখন আমি আপনার জন্য বিনামূল্যে এত জ্ঞান নিয়ে আসি। হ্যাঁ, আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার ভাগ্যচাকা অত্যন্ত দ্রুত গতিতে ঘুরতে শুরু করবে। জানিয়ে রাখি, এই জ্যোতিষীয় প্রোগ্রাম আপনার জন্য এক ধরনের আশীর্বাদই বটে। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। আপনার ভাগ্যে এমন একটা তীব্র পরিবর্তন আসবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ঘোড়ার গতির চেয়েও বেশি গতিতে আপনার ভাগ্যের পরিবর্তন হবে, আর এখন আর কেউ এই পরিবর্তনকে থামাতে পারবে না। আপনার প্রভাব এখন পুরো বিশ্ব অনুভব করবে, কারণ তোমার জীবনে এমন একটা ভয়ঙ্কর পরিবর্তন আসছে যা দেখে সবাই অবাক হয়ে যাবে। বন্ধু, আমার কথা মজা মনে করো না। এখন খেলা দুই দিক থেকেই তোমারই জয় হবে, এটা তুমি কোথাও লিখে রাখো। আমার ভবিষ্যৎবাণী পাথরের মতো অটল। কেউ যদি আমার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করে, আমি তাকে 2 লাখ টাকা পুরস্কার দিতে প্রস্তুত। বন্ধুরা, একটা বিশেষ দেবতা সব সময় তোমার সঙ্গে ছিল, কিন্তু তুমি সেটা বুঝতেই পারোনি। আর এখন সেই দেবতা তোমার প্রতি খুব রুষ্ট হয়েছে, সে তোমায় অনেক রাগ করেছে।
তোমার জীবনে অনেক বারবার বড় বিপদ এসেছে, কিন্তু সে কখনো প্রাণঘাতী হয়নি, কারণ এই বিশেষ দেবতার দয়া সব সময় তোমাকে বাঁচিয়েছে। এই দেবতা অনেকবার তোমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। এমনও সময় এসেছে যখন যমরাজ নিজে তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন, কিন্তু এই দেবতা তাদের মোকাবেলা করে তোমাকে আবার জীবন দিয়েছে।
ওই দেবতা যমরাজের সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল, যদি তুমি তাকে স্পর্শ করো তাহলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। তুমি অনেক ভাগ্যবান, খুবই ভাগ্যবান, কারণ এই দেবতা গত 12 বছর ধরে তোমার রক্ষক হয়ে আছেন, তোমার সুরক্ষা করে আসছে 12 বছর ধরে। ওই দেবতা অবিরত তোমার চারপাশে ঘুরে ঘুরে তোমার রক্ষা করেছে।